অবশেষে পানাগড়ের দুর্ঘটনায় ইভেন্ট ম্যানেজার সুতন্দ্রা চট্টোপাধ্যায় মৃত্যুকাণ্ডে গ্রেপ্তার বাবলু যাদব। ঘটনার 4 দিনের মাথায় গ্রেপ্তার করা হলো সাদা রঙের ক্রেটা গাড়ির চালক বাবলু যাদবকে। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ বাবলু যাদবকে কাঁকসা থানায় নিয়ে আসা হয়। আসানসোল দুর্গাপুর কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা জানান, বাবলুকে গ্রেপ্তার করা হয়েছে অন্ডাল থেকে। পুলিশি হেফাজত চেয়ে শুক্রবার তোলা হবে মহকুমা আদালতে।
একজন অ্যারেস্ট হয়েছে, বাবলু যাদব বলে যে আসামি ছিল এই কেসে, ও অ্যারেস্ট হয়েছে, অন্ডাল থেকে অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ, কালকে কোর্টে প্রোডাকশন হবে, আমরা রিমান্ড চাইবো, তারপরে আমরা সব কিছু ভেরিফাই করব, ক্রাইম সিনে রিকনস্ট্রাকশন করাবো বা जो भी অ্যাক্সিডেন্ট সিন ছিল ওটা রিকনস্ট্রাকশন করাবো, কি উইটনেস ছিল সব কিছু কালেক্ট করবো। ইনভেস্টিগেশন যেরকম আছে সেরকম চলতে থাকবে। ফার্দার ইনভেস্টিগেশন প্রসিড করলে আমরা জানাবো।
সুতন্দ্রার গাড়ির চালক।
সুতন্দ্রা বা তার সঙ্গে যারা ছিল বা তার গাড়ির চালক, তাদের সাথে কি এই বাবলু যাদবের টিমের আগে থেকে কোনো পরিচয় ছিল?
নেই, না, এরকম কিছু আমাদের এখন অবধি নলেজে নেই।
এরকম কিছু পাওয়া গেছে?
এটা হ্যাঁ।
সিঙ্গেল অ্যারেস্ট।
প্রসঙ্গত, রবিবার রাতে চন্দননগরের বাসিন্দা সুতন্দ্রা চট্টোপাধ্যায় ও তার কর্মীরা একটি নীল রঙের গাড়ি করে গয়া যাচ্ছিলেন অনুষ্ঠানে। বুদবুদের একটি পেট্রোল পাম্পে তেল ভরার পর থেকেই তার গাড়িকে ফলো করতে শুরু করে একটি সাদা রঙের গাড়ি। পানাগড়ের রাইস মিল মোড়ে সাদা গাড়িটি সুতন্দ্রার নীল রঙের গাড়িকে ধাক্কা মারে এবং গাড়ি উল্টে সুতন্দ্রার মৃত্যু হয়। সুতন্দ্রার গাড়িতে থাকা মিন্টু মণ্ডল ও তার গাড়ির চালক অভিযোগ করেন, সাদা গাড়ি থেকে ইভটিজিং করা হয়েছিল এবং তাদের গাড়িটিকে ধাক্কা মেরে উল্টে দেওয়া হয়। প্রথমে সেই ইভটিজিং এর তত্ত্ব খারিজ করে দিয়ে পুলিশের পক্ষ থেকে একটি সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে এনে দাবি করা হয়, সুতন্দ্রার নীল রঙের গাড়িটিকে ধাওয়া করেনি সাদা রঙের গাড়িটি, উল্টে সাদা রঙের গাড়িটিকেই ধাওয়া করছিল নীল রঙের গাড়িটি। পুলিশের তরফে দাবি করা হয়, দুটি গাড়ির রেষারেষির জেরেই ঘটেছে দুর্ঘটনা। প্রসঙ্গত, সাদা রঙের গাড়িটি চালাচ্ছিল ওই গাড়িরই মালিক পানাগড়ের বাসিন্দা বাবলু যাদব। ঘটনার পর থেকেই বাবলু যাদব ফেরার ছিল বলে দাবি করেছিল পুলিশ। বৃহস্পতিবার সেই বাবলু যাদবকে গ্রেপ্তার করল পুলিশ। বাবলুর পক্ষের আইনজীবী সজল সাহার দাবি, বাবলু নির্দোষ, এত বড় ঘটনা যেহেতু ঘটেছে সেজন্য তাকে পুলিশ নিজেদের হেফাজত চাইবে। আমরা অবশ্যই বাবলুর জামিন চাইব।
কার পক্ষে আইনজীবী?
আমি বাবলু যাদবের।
আইনজীবী। তো বাবলু যাদবের বিরুদ্ধে তো অভিযোগ, বাবলু যাদব র্যাকলেস ড্রাইভ করেছে, বাবলু যাদবের জন্য একটা মেয়ের মৃত্যু হয়েছে, তো সেটা কিভাবে ডিফেন্ড করবেন আপনি?
দেখুন, বাবলু যাদবের জন্য যে মেয়েটার মৃত্যু হয়েছে এটা একটা ভুল ধারণা, কারণ সমস্ত কিছু ভিডিও ফুটেজে এটা বেরিয়ে এসছে যে, এবং আমাকেও ক্লায়েন্ট বারবার বলেছে, এবং ওনার যে মানে রেপুটেশন এবং ওনার যা টাইপ অফ লাইফস্টাইল, তাতে আমরা দেখেছি যে উনি কিন্তু এরকম কোনো রকম ইভটিজিংয়ের যে গল্প প্রথমে এসেছিলো সেটাও ভুল, কারণ ওনার কিন্তু এই ধরনের কোনো রকম কোনো আসক্তি কোনোদিনই ছিল না। উনি একজন ওনার স্টাফ অসুস্থ হয়েছিলেন, তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে ভর্তি করে আসছিলেন, টেন্সড ছিলেন। রাস্তায় আস্তে আস্তে ওনাদের গাড়ির সঙ্গে হালকা একটু টাচ হয়ে ধাক্কা লাগে, তাতে ওদের গাড়ির একটু দাগ হয়। সেইটার পরিপ্রেক্ষিতে ওরা রেষারেষি করে ওই গাড়ির যে মহিলা বসেছিলেন, যার মৃত্যু হয়েছে, যে কোনো মৃত্যুই খুব মানে দুর্ভাগ্যজনক এবং সেটা খুবই প্যাথেটিক। কিন্তু ওনার যে উনি ড্রাইভারকে ইনসিস্ট করেছিলেন যে ওই গাড়িটাকে ধাওয়া করো, ওই গাড়িটাকে ধাওয়া করো। যখন বাইপাস ধরে এবার বাবলু যাদব তার নিজের গন্তব্যে বা তার বাড়ির দিকে যখন পুরনো জিটি রোড ধরে ঢুকলেন, তখন ওই চন্দননগরের গাড়িটি যেটাতে মেয়ে বসেছিলেন, তিনি ওই বাবলু যাদবের গাড়ি ওভারটেক করে সামনে গাড়িটিকে দাঁড় করিয়ে গেট খুলে ওরা দাঁড়িয়ে বাবলু যাদবদেরকে গাড়িটা ধরতে যায়, কিন্তু চেষ্টা করেন।
দাঁড় করানোর চেষ্টা করে।
কিন্তু বাবলু যাদব তখন বেরিয়ে আসে, যেহেতু ওইখানের মধ্যে যেহেতু লেডিস ছিলেন, মহিলা ছিলেন, কোনো একটা ঝামেলার সৃষ্টি হবে, ওই জন্য উনি বেরিয়ে পাশ কাটিয়ে চলে আসেন। এবং পুরনো জিটি রোড ধরে আসার সময় যখন আসছিলেন, তখন ওই গাড়ি আবার ওরা আবার গাড়িতে চেপে আবার এদের গাড়িটাকে জোরে মোটামুটি 120-র উপর স্পিড তুলে নিয়ে এই গাড়িটাকে ধরতে আসে।
এরা ঠেলে আমাকে বার করে দিচ্ছে।
কিন্তু সেই সময় আপনার বাবলু যাদব যে লোকাল এরিয়া এবং ডান দিকে ঘুরবেন তার বাড়ির দিকে, ওটা কিন্তু ওনারা জানতেন না। ওনারা ওই স্পিডে এসে ড্রাইভারকে ওরা উত্ত্যক্ত করছিলেন ওই মহিলা, যে ওই গাড়িটাকে ধরো, ওই গাড়িটাকে ধরো।
এটা
যদি ড্রাইভার যদি নিজস্ব চিন্তাভাবনায় গাড়িটা চালাতেন, কারণ পাঁচটা প্রাণের দায়িত্ব যার স্টিয়ারিংয়ে রয়েছে, তিনি কি কতটা কন্ট্রোল করতে পারবেন না করতে পারবেন, যদি এই গাড়িটার পেছন পেছনেও যদি আসতেন বাবলু যাদবের বাড়ি অবধি পৌঁছে যেতে পারতেন। তো ওইটাকে ওভারটেক করে ওইভাবে ওই স্পিডে নিয়ে এসে একটা মেয়ের জীবনহানি ঘটানো, এটা খুবই দুঃখজনক আমাদের।
তাহলে আপনার কথা তো ওই গাড়ির চালকের দোষটাই বেশি।
অবশ্যই, কারণ টোটাল ঘটনাটা পালিয়েছিল, কারণ এই যে মিডিয়ার চারিদিকে যে হাইডলাইন হয়ে গেছিলো,
তাহলে বাবলু পালিয়েছিল কেন এই এদিকে তাকান, এদিকে।
হ্যাঁ,
তার ফলে ওনার মধ্যে একটা ভয় কাজ করেছিল যে এটা অন্য দিকে যাচ্ছে। কারণ এখানে প্রথমেই যখন মিডিয়ার বাইটটা দেখা যায়, তখন দেখা যায় যে এখানে উইপ টিজিংয়ের একটা গল্প আছে, যেটার সঙ্গে উনি আরও বেশি টেন্সড হয়েছিলেন যে আমি তো এই ধরনের। বাবলুকে সবার পরিপ্রেক্ষিতে আনা হলো, আমিও বললাম যে তুমি এসে সারেন্ডার করো, এবং সেই পরিপ্রেক্ষিতে উনি আসছিলেন। এবং আজকে আমার সন্ধ্যার সময় এখানে ঢোকার কথা,
কোথা থেকে আসছিলেন?
উনি ইউপি থেকে আসছিলেন, তো আর ঢোকার কথা, কিন্তু ওনার তার আগেই ডিসি সাহেব আসানসোল মানে পশ্চিম বর্ধমানে ঢোকার সঙ্গে সঙ্গে ওনার বিরুদ্ধে আনা হয়েছে যে reckless driving, rash and negligence driving, তারপর হচ্ছে আপনার culpable homicide not amounting to murder, যেটা 105 সেকশন, আর ক্ষতি হয়েছে গাড়িটার তার জন্য 324 এবং 126ও বোধহয় আছে।
আচ্ছা, কি?
অ্যাক্টে আছে আপনার 218, 281, 281 rash and negligence driving, আর এক আছে আপনার 105 culpable homicide not amounting to murder, 324 mischief, যেটাতে ক্ষতি হয় মানে কোনো এক প্রপার্টি যদি ক্ষতি হয়, বিএনএস অ্যাক্টে সেটা আছে 24,000 থেকে 1 লাখ টাকার মধ্যে যদি ভ্যালুয়েশনের মধ্যে ক্ষতি হয় তাহলে ওই সেকশনটা লাগে।
ঠিক আছে।
বলছি দাদা, এর আগেও তো চুরির গাড়ি কেনা বেচার দায়ে তিনি জেল খেটেছেন এই বাবলু যাদব, কি বলবেন?
আপনি যদি পুরনো কেসের কথা বলেন, সেই কেসেও উনি অ্যাকচুয়ালি ট্যাপড হয়েছিলেন, কারণ মেন যে কাজটা করেছিল সে কিছু যন্ত্রাংশ ওনাকে অরিজিনাল বলে ওনাকে বিক্রি করেছিলেন। 32,000 টাকার একটা যন্ত্রাংশ ওনাকে বিক্রি করেছিলেন বলে ওনাকে কাগজ দেখিয়েছিলেন। উনি শুধু ওইটুকুই কিনেছিলেন, কিন্তু সেই জিনিস কিন্তু ওনারা যখন এই ঘটনা ঘটে তখন উনি কিন্তু টোটাল ফেরত দিয়ে দেন। এটা রিমান্ড নেওয়ার কেস যদিও নয়, কিন্তু যেহেতু এত একটা বড় ঘটনা ঘটে গেছে, তো এতটা হাইড হয়েছে, সেহেতু ওনাদের প্রসিডিওর ওনাকে নিতে হবে।
চাইবেন আদালতের কাছে?
আমরা অবশ্যই তো বেল চাইবো, তার বেলটা তো চাইবো।
বেল চাইবেন।
বৃহস্পতিবার সকালে ফরেন্সিক দল কাঁকসা প্রথমে থানায় এসে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত গাড়ি দুটি পরীক্ষা নিরীক্ষা করে ও নমুনা সংগ্রহ করে এবং পাশাপাশি দুর্ঘটনাস্থলে গিয়েও নমুনা সংগ্রহ সহ তদন্ত করে। দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477771739 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.